আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীত মানেই বিভিন্ন রকম সবজি, আর এই বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি হয় সবজি খিচুড়ি। মূলত শীতের সকালে ধোয়া ওঠা সবজি খিচুড়ি ঠিক যেন অমৃত। আজ আমার কাজিনরা আমার কাছে বায়না ধরেছে যে তারা সবজি খিচুড়ি দিয়ে পিকনিক খাবে। আমিও তাদের সাথে সঙ্গ দিয়ে দিলাম এবং আমরা সবাই মিলে কেটে কুটে সব রেডি করে নিই। আমার কাজিন পুরো মেখে মুখে উঠায় দেয়। তারপর আমাদের তৈরি হয়ে গেল আমাদের মজাদার সবজি খিচুড়ি। মূলত এটা ছিল সবজি খিচুড়ির ফাইনাল লুক। দেখেই অনেকটা ইয়াম্মি লাগছিল। খেয়ে আমার কাজিনরা রিভিউ দিবেন। চলুন শোনা যাক।
হুম।
নাও খাও।
সেই সেই।
সেই।
হুম।